হাই, मैं কুমার শানু, আর আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া, খবর মানে আমরা।
নমস্কার, নিউজিল্যান্ডের পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। আজ থেকে শুরু হলো দেবীপক্ষ। দুর্গাপুজো আসতে এখনো দিন কয়েক বাকি। চারদিকে পুজো পুজো ভাব, শেষ মুহূর্ত অবধি চলছে কেনাকাটা। আজ মহালয়া, দেবীপক্ষ শুরু। মহালয়া হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ তিথি, যা দুর্গাপূজার সূচনা হিসেবে বিবেচিত হয়। মহালয়ার দিন থেকে দেবী দুর্গাকে পৃথিবীতে আমন্ত্রণ জানানো হয়। এদিন বাড়ি বাড়ি বেজে ওঠে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের সুরে চণ্ডীপাঠ ও দেবীর আবাহন মন্ত্র। পিতৃপক্ষ শেষে দেবীপক্ষের শুরু। বাংলার বিভিন্ন গঙ্গার ঘাটে পিতৃতর্পণ করার ভিড় চোখে পড়ে আজ। পিতৃতর্পণ করা হয় পূর্বপুরুষদের শান্তিময় অনন্ত জীবনের জন্য। হাজার হাজার মানুষ গঙ্গা নদীর তীরে জড়ো হয় এবং তাদের পূর্বপুরুষদের স্মরণে তর্পণ করেন। এদিন দেখা গেল পুলিশ কমিশনার মনোজ ভার্মা বাবুঘাটে পরিদর্শনে যান। আজ হাতিবাগান সার্বজনীন পুজোর উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী।
বন্দ্যোপাধ্যায়। সমগ্র হাতিবাগান পল্লীর সর্বস্তরের মানুষের কাছে প্রিয় মুখ্যমন্ত্রী, প্রিয় নেত্রী, প্রিয় দিদিকে আমরা আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। হাততালি দিয়ে ওনাকে সংবর্ধিত করার জন্য সমগ্র হাতিবাগান পল্লীর মানুষজনের পক্ষ থেকে এক ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী রয়েছি আমরা সর্ব সমগ্র হাতিবাগান পল্লীর মানুষজন, যখন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, রাজ্যের অগণিত মানুষের প্রিয় মানুষ।
সময় বিরতির বিরতির পর আসছে পরের খবরে।
আপনি কি ভ্যাকেন্ট ল্যান্ডের সন্ধানে রয়েছেন? চিন্তা না করে আজই যোগাযোগ করুন ঋত্বিকা এন্টারপ্রাইজে। আমরা রুবি হসপিটালের তিন কিলোমিটার থেকে বারো কিলোমিটারের মধ্যে ল্যান্ড সেল করি। ভ্যাকেন্ট ল্যান্ডের দাম আশি হাজার থেকে দু লাখ সত্তর হাজারের মধ্যে। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন আমাদের অফিসে।
ফিরে এলাম বিরতির পর, আসছে এবারে বিস্তারিত খবরে। সেলিমপুর পল্লীর দুর্গাপুজোর শুভ উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
বাবুবাগানের দুর্গাপুজোর আজ উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী।
সেলিমপল্লীর সকল শিল্পী সহ সমস্ত উদ্যোক্তাদের আমার আন্তরিক অভিনন্দন, প্রাণের অভিনন্দন জানাচ্ছি। বারো মাসের তেরো পার্বণ আমাদের জীবনের অঙ্গ, কিন্তু এই পুজোটা আমাদের সকল মেলবন্ধনের এক মেল সংহতির, হৃদয় হৃৎসাগর থেকে বেরিয়ে আসা হৃদয়ের হৃদ মাল্যে গঠিত। এবং ঝড় আসে, জল আসে, বন্যা আসে, অনেক মানুষ বানভাসী আছে, তাদের পাশেও আমরা আছি, যতটা পারছি করছি। আমি নিজেও সব জায়গায় ঘুরে এসেছি। কিন্তু এই পুজো বছরে একবার আসে। আমরা বারবার বলি বাংলায় উৎসব ধর্ম যার যার আপনার, উৎসব কিন্তু সবার।
সময় বিরতির বিরতির পর আসছি পরের খবরে।
আরজু আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, seven four Rajdanga Gold Park, Kolkata seven double zero one zero seven,
five two D Raja S C Mallick Road, Jadavpur, Kolkata seven triple zero three two.
Phone number eight one double zero four seven double two double five, eight two four zero four double one four two seven.
ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে বিস্তারিত খবরে। আজ আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে নির্যাতিতার প্রতীকী মূর্তি বসল। মহালয়ার ভোরে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে উন্মোচিত হল অভয়ার আবক্ষ মূর্তি। কিন্তু সেই মূর্তি বসানো সুপ্রিম কোর্টের বক্তব্যের পরিপন্থী বলে দাবি করলেন তৃণমূলের প্রাক্তন রাজ্যসভার সাংসদ কুণাল ঘোষ। তার কথায়, নিগৃহীতার ছবি মূর্তি নিয়ে দেশে গাইডলাইন আছে, সেখানে যন্ত্রণাক্লিষ্ট মূর্তি বসানো উচিত নয়, এমনটাই এক্স হ্যান্ডেলে পোস্ট করে বললেন কুণাল ঘোষ।
ফের কর্মবিরতি শুরু করেছেন জুনিয়র ডাক্তাররা। রাজ্য সরকারের কাছে নতুন করে জানিয়েছে দশ দফা দাবি। সমাজের সব স্তরে প্রতিবাদে আজ কলেজ স্কোয়ার থেকে ধর্মতলা পর্যন্ত মহামিছিলের ডাক দিয়েছেন তারা।
দিদির বিচার পাচ্ছি না, উৎসবেতে মানছি না। দিদির বিচার পাচ্ছি না, দিদির বিচার পাচ্ছি না। কিসের ভয়? শাসক তোমার কিসের ভয়?
সময় বিরতির বিরতির পর আসছে পরের খবরে।
রিজনেবল দামে ছেলে বা মেয়েরা ফ্যাশনেবল হেয়ার কাট করাতে চান, তাহলে আসতে হবে নিউ বিগ বস পার্লারে। এয়ার কন্ডিশনে বসে ছেলেদের যে কোনো হেয়ার কাটিং এর জন্য দিতে হবে মাত্র নব্বই টাকা। সাথে মেয়েদের জন্য আছে hair cut, pedicure, detan, spa, colour, straightening থেকে যে কোনো ধরনের হেয়ার কাটের জন্য বিশেষ অফার নিউ বিগ বস পার্লারে। পাশাপাশি যে কোনো হেয়ার কাটিং এর জন্য মাত্র দিতে হবে একশো নিরানব্বই টাকা। তাহলে আর দেরি কিসের? পুজোর আগেই নতুন ডিজাইনের হেয়ার কাটের জন্য দেরি না করে আজই চলে আসুন নিউ বিগ বস পার্লারে। ঠিকানা।
ফিরে এলাম বিরতির পর, আসছে এবারে বিস্তারিত খবরে। মহালয়ার দিনে মহানগরীতে পথ দুর্ঘটনা, জেসিবির চাকায় পিষ্ট ছাত্র।
উৎসবের আমেজ শুরু হতে না হতেই বিষাদের সুর বাঁশদ্রোণীতে। সকালে কোচিং সেন্টারে যাওয়ার পথে জেসিবির ধাক্কায় মৃত্যু এক পড়ুয়ার। দীনেশনগরের একশো তেরো নম্বর ওয়ার্ডের বাসিন্দা ওই ছাত্রের মৃত্যুর খবর জানাজানি হতেই পথ অবরোধ করে বিক্ষোভ দেখায় স্থানীয়রা। ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ।
রাধিকাপুর ও আনন্দ বিহার টার্মিনালের মধ্যে চলাচলের জন্য উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ের পক্ষ থেকে একটি নতুন ট্রেন পরিষেবা চালু করা হলো আজ। শিয়ালদা থেকে এই নতুন ট্রেন পরিষেবার সূচনা করলেন রেলমন্ত্রী। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদারও।
से सबर्बन सर्विसेज में three lakh more persons will be able to travel. Three lakh की कैपेसिटी इससे बढ़ी है। It's a very important milestone for the people of Kolkata and the neighboring areas. I uh, congratulate all the people and I also thank Honorable Prime Minister Shri Narendra Modi.
সময় বিরতির বিরতির পর আসছে আবহাওয়ার খবর।
ভালো বিউটি পার্লার বা সেলুন খুঁজছেন? তাহলে চলে আসুন নিউ বিগ বস পার্লারে। পুরুষ ও মহিলা একসাথে একই জায়গায় চুল কাটা, শ্যাম্পু করা, আইব্রো করা, ফেসিয়াল করা থেকে বিভিন্ন রকমের নিজেদের সৌন্দর্য বাড়াতে চলে আসুন নিউ বিগ বস পার্লারে। ঠিকানা
ফিরে এলাম বিরতির পর আসছে এবারে আবহাওয়ার খবরে। আবহাওয়া নিয়ে বড় আপডেট দিলেন আবহাওয়া দপ্তর। দক্ষিণ পূর্ব বাংলাদেশে ঘূর্ণাবর্ত ঘনীভূত। এই ঘূর্ণাবর্ত থেকে আন্দামান পর্যন্ত অক্ষরেখা তৈরি হয়েছে। এর প্রভাবে নিম্নচাপ উত্তর বঙ্গোপসাগরে। শুক্রবার নিম্নচাপ তৈরির প্রবল সম্ভাবনা। মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা করা হয়েছে। বৃষ্টির সম্ভাবনা বাড়লেও পুজোর মধ্যে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রে আরও জানা গিয়েছে, ও পুজোর মধ্যে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা। খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানি আমরা। শুভরাত্রি।
আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া, আমিও দেখি, আপনারাও সবাই দেখুন। আশা করি ঠিক খবর, ভালো খবর আপনাদের কাছে পৌঁছতে পারবে।